মৃত্যু হওয়ার পর আল্লাহ আমাদের আবার জীবিত করবেন, কিন্তু এটা অনেকেই বিশ্বাস করে না। তাদের জন্য এই আয়াতটি আমাকে ব্যাখ্যা করে দিবেন। আল্লাহই হচ্ছেন শস্য দানা ও বীজ বিদীর্ণকারী, তিনি মৃত থেকে জীবন্তকে বের করেন এবং জীবন্ত থেকে মৃতকে। এই হচ্ছেন আল্লাহর সৎপথে থেকে তোমরা কোথায় চলে যাচ্ছ। ইসলামের ইমানের যে ছয়টা, প্রত্যেকটাই অদৃশ্যকে বিশ্বাস। এই কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। মানে ইসলামে ইমানের যে ছয়টা, একটাও যুক্তির আলোকে বিচার করলে কেউ মমিন হতে পারবে না। তারপরও আল্লাহ যুক্তি দিয়েছে, দেয়নি তা না, কিন্তু আগে আপনি সামারিটা বুঝে রাখেন, পুরোটাই অদৃশ্য। আল্লাহকে আমরা কি দেখেছি? দেখিনি, অদৃশ্য। আমরা কি কিয়ামত দেখেছি? অদৃশ্য। আমরা কি তাকদির দেখেছি? অদৃশ্য। তাহলে ইমানের যে ফেরেশতাদেরকে আমরা দেখেছি, এমনকি আমাদের জন্য আল্লাহর নবী স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য, আমরা তো তাকেও দেখিনি। তাহলে আমাদের ক্ষেত্রে ইমানের প্রত্যেকটা জিনিসই অদৃশ্য, এটা এক নম্বর পয়েন্ট। তাহলে সেক্ষেত্রে পরকালের প্রতি বিশ্বাস, সেটি মূলত একটি অদৃশ্যের প্রতি বিশ্বাস, যা এখনো ঘটেনি কিন্তু বিশ্বাস করতে হবে যে ঘটবে। তাহলে কেন বিশ্বাস করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বাসের জন্য যে যুক্তিগুলো মানুষকে দিয়েছেন, সেই যুক্তিগুলোর এক নম্বর যুক্তি, যেটা সবচেয়ে শক্তিশালী, মোর পাওয়ারফুল যুক্তি অন্য সকল যুক্তির চাইতে, যে আপনি এখন যে পৃথিবীতে এসেছেন, এই পৃথিবীতে আসার পিছনে আপনার কোনো সিদ্ধান্ত বা আপনার বাবা মায়ের কোনো সিদ্ধান্ত সামিল ছিল কি না। মানে আপনার বাবা মা কোনো একটা সুইচ বাটন চাপ দিয়ে নিজের ডিসিশন নিয়ে যে আমি এই কালারের, এই রঙের, এই বর্ণের পুরুষ একটা সন্তান চাই, চাপ দিয়ে আপনাকে বের করে নিয়ে আসছে? ছিল না। ঠিক আপনিও কোনো একটা ডিসিশন নিয়ে যে না আমি এতদিন পর অমুক তারিখে পৃথিবীতে যাব, আপনি সেই সিস্টেমে পৃথিবীতে এসেছেন, এটা হয়েছে? হয়। তাহলে আপনার বাবা মায়ের হাতে ছিল না, এই ক্ষমতা ছিল না যে আপনাকে তারা পৃথিবীতে নিয়ে আসে। সেকেন্ড, আপনার হাতে ছিল না যে আপনি পৃথিবীতে আসবেন। তাহলে পুরোটাই আপনার বাবা মায়ের নিজস্ব ক্ষমতার বাইরে এবং আমার নিজস্ব ক্ষমতার বাইরে আমি পৃথিবীতে চলে এসেছি। আমার নিজস্ব ইচ্ছার বাইরে এবং আমার বাবা মায়ের কোনো ক্ষমতার বাইরে আমি পৃথিবীতে চলে এসেছি। তাহলে এইবার যদি পৃথিবীতে আমি চলে এসে থাকি উইদাউট আমার ডিসিশন, উইদাউট আমার বাবা মায়ের ডিসিশন, তাহলে আর একবার যে আবার আল্লাহ উঠাবেন না, সেই গ্যারেন্টি আমি কেমনে দিব বলেন? এই গ্যারেন্টি আমি তখনই দিতে পারতাম যদি আমি নিজে ডিসিশন নিয়ে এবার পৃথিবীতে আসতাম। যেহেতু এবার পৃথিবীতে ডিসিশন নিয়ে আসিনি, আমার বাবা মায়েরও সেই ক্ষমতা ছিল না, পৃথিবীর কোনো বাবা মায়ের সেই ক্ষমতা নাই। তাহলে যে আল্লাহ, যেই সত্তা আমাকে এইবার আমার ইচ্ছা ছাড়া, বাবা মায়ের ক্ষমতা ছাড়া পৃথিবীতে নিয়ে এসেছেন, তিনি চাইলে এর চাইতে আরও সহজভাবে দ্বিতীয়বার আমাকে জীবিত করতে পারেন। এই যুক্তিটা আল্লাহ দিয়েছেন যে প্রত্যেক যে কোনো জিনিস একবার সংঘটন করা কঠিন আর দ্বিতীয়বার করা সহজ। আপনারাই বলতেছেন ভাই এবার করেছি এই অনুষ্ঠান, এরপর এবার সহজ হবে। যে ফার্স্ট টাইম মোবাইল বানিয়েছে, কম্পিউটার বানিয়েছে, সেকেন্ড টাইম সহজ না কঠিন? সহজ।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফার্স্ট টাইম আমাদের এই পৃথিবীতে নিয়ে আসেন, তো সেকেন্ড টাইম তিনি পুনরায় আমাদের জীবিত করবেন না, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মৃত জিনিস থেকে জীবিত হওয়ার উদাহরণ কোরআন মাজিদে দিয়েছেন, যে তোমরা যে শস্য দানা বীজ, এটা মৃত, এই শস্য দানা বীজকে তোমরা মাটিতে পুঁতে দাও, সেখান থেকে জীবিত গাছ জন্ম নিচ্ছে। ডিম মৃত, তোমরা সেই ডিমে গরম দাও, সেখান থেকে জীবিত মুরগির জন্ম হচ্ছে। তাহলে এই অসংখ্য মৃত জিনিস থেকে পৃথিবীতে আল্লাহ তোমাদের সামনে জীবন্ত বের করে দিচ্ছে, তোমাদের চোখের সামনে। তাহলে তোমার মৃত যেই লাশ, যে মেরুদণ্ড মাটির মধ্যে পুঁতে আছে, সেই মৃত মেরুদণ্ড থেকে আল্লাহ পুনরায় তোমাকে জীবিত অবস্থায় সৃষ্টি করবেন না, এই গ্যারেন্টি তুমি কেমনে দাও যে আল্লাহ মৃত বীজ থেকে জীবন্ত গাছ তৈরি করতে পারে? ওই মাটি থেকেই তো আল্লাহ মৃত বীজ থেকে জীবন্ত গাছ তৈরি করছে। তো পৃথিবীতে আল্লাহ এরকম অসংখ্য উদাহরণ আমাদের সামনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন মৃত থেকে জীবিত।